শুক্রবার সকাল সকাল সব রান্না বান্না করে নিয়ে আমরা গিয়েছিলাম পুরুলিয়া তনু এবং তুষারের ড্রেস কেনার জন্য। হে গাইস, আমি AnurupaMahato আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে চা নাস্তা করে নিয়ে ধিমা শাক বাছার জন্য বসে পড়লাম। এবার কেউ তোমরা এটা কমেন্ট করো না যে দিদি তুমি না মুখ ধুয়ে খাবার খাচ্ছ। আরে ভাই, এক মিনিটের মিনি ব্লগে তো সবকিছু বলা সম্ভব নয়, তাই আজকে এটা স্কিপ করলাম। তারপর একটা শাক ভাজা, ঝাল তরকারি এবং ডাল রান্না করে স্নানটাও করে নিলাম। স্নান করে এসেই তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। ভেবে তো ছিলাম আমিও ড্রেস কিনবো, কিন্তু বাজারে যা ভিড় এবং এই বাচ্চা কাচ্চা নিয়ে ড্রেস কেনা আমার দ্বারা তো অসম্ভব। বাচ্চাদের সাথে মার্কেটে গেলে ড্রেস কেনা, একটা নেল পালিশও ঠিক করে কেনা হবে না, এটা আমি আগেই জানি। তারপর গাড়িতে চেপে যা ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, এই পরিস্থিতিতে কেনাকাটার চিন্তা ভাবনা তো আমার মাথা থেকে সঙ্গে সঙ্গে উড়েই গেল। তাই তাড়াতাড়ি দুই ভাই বোনের জন্য দুটো ড্রেস কিনে নিলাম আর কিছু ফল টল কিনে বাড়িতে আসার জন্য প্রস্তুতি নিলাম। আর বাজার থেকে বেরোনোর সময় কিন্তু আমি একটা ডায়েরি এবং পাঁচটা কলমও কিনে নিয়েছি। তার কারণ হলো বাড়ি থেকে আসার সময় আমি বই খাতা কিছুই আনি নাই, তাই ব্লগ বানাতে অনেকেই অসুবিধা হচ্ছে।